আসসালামু আলাইকুম সকলকে।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম আপু।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আমরা আজকে যুক্ত হয়েছি। আহ, কালকে আমাদের জাহাঙ্গীরনগরের সি ইউনিটের রেজাল্ট দিয়েছে, তাই আজকে আমাদের সাথে আছে কিছু কৃতি উদ্ভাসিয়ান যারা বিভিন্ন শিফটে আসলে প্রথম স্থান অর্জন করেছে। তাই তাদের এই অসাধারণ সাফল্যকে আসলে উদযাপন করতে এবং তাদের বিভিন্ন অভিজ্ঞতা জানার জন্য আজকে আমরা তাদের সাথে যুক্ত হয়েছি। তো প্রথমেই তাদের পরিচয় দিয়ে নিব। আমাদের সাথে আছে নিখাত সুলতানা অর্থী এবং আছে তাহসান ইফতি এবং লিয়ন মাহমুদ। কেমন আছো ভাইয়া আপুরা?
আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আপু,
আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
প্রথমেই সকলকে জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
প্রথমেই সকলকে অসংখ্য আহ, অভিনন্দন জানাচ্ছি এবং কনগ্রাচুলেশনস জানাচ্ছি উদ্ভাস পরিবারের পক্ষ থেকে। আহ প্রথমে আমি চলে যাচ্ছি নিখাত সুলান- সুলতানা অর্থীর কাছে। অর্থী, তুমি কোন কলেজ থেকে ছিলে আমাদের সাথে একটু জানাও তো, শেয়ার করো।
আহ, আমি বগুড়া সরকারি কলেজের শিক্ষার্থী ছিলাম।
আচ্ছা, আহ, এই যে ফলাফল দিল কালকে, ফলাফলের পরবর্তীতে তোমার অনুভূতিটা আসলে কেমন? এত অসাধারণ সাফল্য তুমি অর্জন করেছো, এক্ষেত্রে তোমার অভিজ্ঞতা বা অনুভূতিটা কেমন এখন?
আহ, আহ, অভিজ্ঞতা বা অনুভূতি তো অবশ্যই প্রথম হওয়ার অনুভূতি অন্যরকমই হয় একটু। আর আহ, যদি বলি যে আহ, আহ, অভিজ্ঞতা অভিজ্ঞতা আহ, উদ্ভাসের সাথে যেহেতু ছিলাম আগে থেকেই, বা সবার আগে বলবো যে রেজাল্ট, আমার যে রেজাল্ট তার পেছনে আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করব মহান সৃষ্টিকর্তার কাছে। এরপরে আমি আমার বাবা মায়ের কাছে কৃতজ্ঞ আমাকে সব সময় এক সাপোর্ট করার জন্য। আহ, এরপর আমি আমার সকল শিক্ষকের কাছে আহ, ঋণী যে তারা আমাকে সবসময় আহ, সঠিক দিক নির্দেশনা দিয়েছেন। এরপরে যদি উদ্ভাসের কথায় আসি, উদ্ভাস আমাকে মানে অ্যাডমিশন জার্নি শুরু থেকেই হেল্প করেছে এবং স্টিল now তারা এখনো হেল্প করছে আর কি। সো সবার আহ, সহযোগিতার ফলে আজকে আমার এই রেজাল্ট।
আচ্ছা, আমাদের আহ, আপুর একটু নেটওয়ার্ক প্রবলেম হয়েছে, আমি একটু কন্টিনিউ করি। আমি যদি তাহসান ইফতির কাছে যাই, তাহসান ইফতি, আহ, তোমার অনুভূতিটা কেমন ছিল ভাইয়া, যদি আমাদের একটু জানাও।
জি জি ভাইয়া। জি ভাই, অনুভূতি আহ, শুরুতে আমি আর কি জেইউ বেসড প্রিপারেশনটা নিয়ে নেই।
আচ্ছা আপু।
মেইনলি আমার ডিউর পরে আমার প্রিপারেশন নেয় নেই। সো আমি এক্সপেক্ট করি নাই যে আমি মানে চান্স হইতে হবে। সো অনুভূতি ভালো অনেক ওভারঅল।
তোমার সফলতার জন্য ভাইয়া কার প্রতি সবচেয়ে বেশি কৃতজ্ঞ?
আহ, স- সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তা, এরপর আমার ফ্যামিলি যারা সবসময় সাপোর্ট করছে, এরপর হচ্ছে আমার আহ, উদ্ভাসের ভাইয়াপুরা সবসময় হেল্পফুল ছিল। আহ, বিশেষ করে আমি ই করতে চাই, আমাদের রিসেন্ট জিকে নিয়ে একটা প্রোগ্রাম করে আসিফ ভাইয়া, উনি প্রায়ই আমাকে ওই স্ট্র্যাটেজিতে বিভিন্ন হেল্প করতো, প্ল্যানিং এ ইয়ে মানে পার্সোনালি কল দিয়ে আমি হেল্প নিতাম। আর chat G P T chat G P T has been instrumental. এছাড়াও আহ, উদ্ভাসের কিউএনএ সার্ভিসটা আমি সবসময় ই করছি, আমি মানে যে কোনো টাইমে আমি কিউএনএ সার্ভিসটা আমি খুব মানে হেল্পফুল ছিল আমার জন্য।
আচ্ছা, জি, তাহলে কিউএনএ সার্ভিসটা কি রেগুলার ব্যবহার করা হতো অ্যাডমিশনের সময়?
হ্যাঁ, আমার মনে হয় আমার চেয়ে বেশি কেউ ব্যবহার করতো না।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এবার আমরা চলে যাব লিওন মাহমুদের কাছে। ভাইয়া কোন কলেজ থেকে ছিলে একটু জানাও।
আপু, আমি হচ্ছে নটর ডেম কলেজ থেকে।
আচ্ছা, আর রেজাল্ট পরবর্তী অনুভূতিটা কেমন তোমার? অবশ্যই প্রথম হয়েছে, অনুভূতিটা কেমন, কাকে আসলে ধন্যবাদ জানাতে যাচ্ছ এই এই মুহূর্তে?
অনুভূতিটা তো আসলে <laughs> বর্ণনা করার মতো না। মানে মানে মনে হচ্ছিল মানে কল্পনার মতো একটা কিছু। আর কৃতজ্ঞ কৃতজ্ঞতা বলতে গেলে প্রথমত আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, আমার পরিবার, এরপরে যদি আসি উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার।
আচ্ছা, জি। আচ্ছা, যেহেতু উদ্ভাসন শিক্ষা পরিবারের কথা বলছো, উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল সেটা একটু জানতে চাই।
আমার জার্নিটা শুরু থেকেই তো ছিলাম উদ্ভাসের সাথেই। আপনার এই উদ্ভাসের যে কিউএনএ সার্ভিসটা, ওটা তো অনেক হেল্পফুল ছিল। দেন হচ্ছে ম্যারাথন ক্লাস, এক্সাম গুলো, এই উইকলি গুলার উইকলি গুলোর জন্য মোটামুটি ভালোভাবে পড়াশোনা করতে হতো, এই আর কি, সব মিলিয়ে।
ক্লাসগুলো, ক্লাস অথবা ম্যারাথন ক্লাস এবং কিউএনএ সার্ভিস, সবগুলো সার্ভিসের মধ্যে আসলে আহ কতটুকু সাপোর্ট পেয়েছিলে, মানে এই পর্যায়ে যে এসেছো তার পেছনে অবদানটা কতটুকু ছিল?
অবদানটা আসলে মোটামুটি বলতে গেলে হিউজ পরিমাণই ছিল। মানে আমার এর বাইরে খুব বেশি কিছু প্রয়োজন হয় নাই।
আচ্ছা, ধন্যবাদ। এবার আমরা আবার চলে যাব নিখাত সুলতানা অর্থীর কাছে। অর্থীর কাছ থেকেও জানতে চাই যে প্রথম যেহেতু হয়েছো, এই জার্নির শুরুটা ওভারঅল কেমন ছিল, এই জার্নির মাঝে আসলে আহ, কাদের অবদান সবচেয়ে বেশি তোমার মনে হয়, এবং এই ওভারঅল জার্নির মাঝে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের আহ, বিভিন্ন ধরনের অ্যাডমিশনের সময় তো একটু মানসিক প্রেশারটা থাকে, তো সেগুলো কিভাবে ডিল করেছিলে এবং ওভারঅল এই সাফল্যের পিছে আসলে কার সবচেয়ে বেশি অবদান ছিল?
আমি যদি আমার সাফল্যের পেছনে অবদান বলি, সেটা হচ্ছে আমার বাবা মা, যারা সবসময় আমাকে সাপোর্ট করেছে। আহ, আমি যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলাম, আর সি ইউনিট তো মানবিকের একটা ইউনিট। সো আমি যখন সায়েন্স থেকে মানে আর্টসে আসতে চাইছি, আমার বাবা মা আমাকে বাধা দেয়নি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। সো অবদানটা তাদের সবচেয়ে বেশি। এরপর আমার শিক্ষকদের অবদান আছে। আহ, আমি আসলে সত্য কথা বলতে আমি আমার অ্যাডমিশন জার্নি একটু একটু করে শুরু কর- করেছিলাম এসএসসি সময় থেকেই, যেহেতু আমি এদিকে যাওয়ার ইচ্ছে- ইচ্ছা ছিল আমার। আমার স্যার আমাকে গাইডলাইন দিত, আমি আম- আমার স্যার ছিলেন আম, রাসেল স্যারের কাছে আমি কৃতজ্ঞ যে তিনি আমাকে তখন থেকে গাইডলাইন দিতেন। এরপর আমার এইচএসসি শেষে উদ্ভাসে আসা, এইচএসসি শেষে না, আমার এইচএসসি মডেল টেস্ট থেকে উদ্ভাসের সাথে যাত্রা শুরু। মডেল টেস্ট থেকে আমি দেখতাম যে মানে উদ্ভাস কীভাবে সবচেয়ে বেশি পরিমাণে স্টুডেন্ট বান্ধব হয়ে কাজ করে। এই জন্য হচ্ছে আমার ডিসিশন নেওয়া যে না, আমি অন্য কোথাও না, উদ্ভাসেই যাব। আমি সবসময় স্যারের পরে, মানে আমি স্যারের সাথে ছিলাম, এরপর উদ্ভাস ব্যতীত আমি আর কোথাও ছিলাম না। আহ, আমার প্রয়োজনই মনে হয়নি। আর উদ্ভাসের যদি ওভারঅল সার্ভিস বলি, আহ, সেক্ষেত্রে উদ্ভাসের ম্যারাথন ক্লাসগুলো আগে হতো। অফলাইন ক্লাসের এক সপ্তাহ আগেই যখন ম্যারাথন ক্লাসগুলো হতো, তখন হচ্ছে যে কোনো একটা টপিক যখন আমাকে ম্যারাথনে কমপ্লিট করে এক সপ্তাহ সময় দেওয়া হতো নিজের মতো করে সেটাকে অ্যানালাইসিস করার, এবং অফলাইন ক্লাসে এসে সেখানে ওইটা নিয়ে আমার যদি আরও কোনো এক্সট্রা জিজ্ঞাসা থাকে, আরও কোনো ইনফরমেশন থাকে, আমি টিচারকে সরাসরি ইন্টারাক্ট করতে পারতাম। সো আমার সমস্ত কনফিউশনস আমি ক্লিয়ার পেতাম। জি আপু।
হ্যাঁ, ম্যারাথন ক্লাস যেহেতু অনলাইন অফলাইন ক্লাসের হচ্ছে এক সপ্তাহ আগে হতো, এক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কতটুকু এটা মানে গুরুত্বপূর্ণ ছিল তোমার অ্যাজ আ স্টুডেন্ট পার্সপেক্টিভে? শুধু এটা বলো যে অ্যাডমিশনের সময় এটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল তোমার জন্য প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে।
আপু, আমার মনে হয় যে ম্যারাথন ক্লাসটা যেহেতু এক সপ্তাহ আগে হতো, এটা মনে হয় আর কেউ করে কিনা আমার জানা নেই। বাট এর কারণে যে বললাম তো যে একটা স্টুডেন্ট যদি শুরুতেই একটা ক্লাসে এসে, অফলাইন ক্লাসে একটা ক্লাসে এসে যদি টপিকটাকে ক্লিয়ার করতে চায়, তার পক্ষে সম্ভব হয় না ওটা। আর আমাদের ওই টপিকটাই যেটা অফলাইনে ক্লাস হতো, একটা ক্লাস হতো, সেই টপিকটাকে আমাদের দুইটা ভাগে ক্লাসে ম্যারাথনে করানো হতো। আর ম্যারাথন ক্লাসের ডিউরেশন ছিল প্রায় তিন ঘণ্টা মতো। এতটা সময় নিয়ে এত ডিটেলসে পড়ার পরে ওই টপিকে মনে হয় আসলে আর কিছু থাকে না এক্সপ্লোর করার মতো। সো ম্যারাথনের ইন আ ওয়ার্ড যদি বলি, এটা অনবদ্য সার্ভিস উদ্ভাসের।
ওকে, সো তাহলে কি তোমার ফেভারিট সার্ভিসটা এই ম্যারাথন ক্লাসটাই বলা যায়?
ম্যারাথনে ভালো, মানে ম্যারাথন ভালো লাগতো because মানে কাউসার ভাই, হিমেল ভাই ছিল, অলওয়েজ তাদের সাথে থাকা হতো। অফলাইন সার্ভিসটাও ভালো লাগতো কারণ টিচাররা এত হেল্পফুল অ্যান্ড ফ্রেন্ডলি বিহেভ করতেন যে তারা আমাদের যে অ্যাডমিশন জার্নিতে কিছুক্ষণ আগে আপনি বলেছেন যে আমাদের খুব মেন্টাল স্ট্রেস থাকে যে আমরা কীভাবে পড়াশোনা করব বা পারতেছি না বা খুব চাপ মনে হচ্ছে, এটাকে টি- ভাইয়ারা এসে বা ভাইয়া আপুরা যারাই আসতেন তারা অলওয়েজ এটাকে মানে বোঝানোর চেষ্টা করতেন যে অ্যাডমিশন জার্নিটা কঠিন না, যদি আমি রেগুলারিটি মেনটেন করি আমার পক্ষে এটা আমি ইজিলি যেতে পারবো। আমি এটাতে বিশ্বাস করতাম। সো হ্যাঁ, ম্যারাথন ক্লাস আমার সবসময় পছন্দের ছিল। এরপরে বলবো যে আমার আহ, মানে অফলাইন ক্লাসটা বেশি পছন্দ, ম্যারাথনের পরে ম্যারাথনটা বেশি পছন্দের।
ওকে, ধন্যবাদ অর্থি, তোমার কাছে আমরা আবার আসব। এবার আমরা চলে যেতে চাচ্ছি আহ তাহসান ইফতির কাছে। আহ ভাইয়া, তুমি আমাকে জানাবে যে এই যে আমরা বিভিন্ন সার্ভিস নিয়ে কথা বলছি, তোমার ফেভারিট সার্ভিসটা কি ছিল যেটা আসলে আহ অনেক সাপোর্ট করেছে তোমাকে অ্যাডমিশন জার্নিতে?
জি আপু। আচ্ছা, আমি এইচএসসি লাইফে কখনো এরকম মানে পড়ুয়া ছিলাম না। সো আমার সবসময় একটা ই লাগতো, মানে আর ওইটা আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে হচ্ছে মেরিট সিস্টেম। মানে শুরুতে আমি মানে যখন আমি ভর্তি হয়েছিলাম ইয়েতে, অ্যাডমিশন ব্যাচে, তখন আমি ই করতে পারি নাই যে আমি প্রিপারেশনটা কি নিব নাকি। কিন্তু যখন ফার্স্ট টাইম ম্যারাথন ক্লাসটা করছি আহ, এবং ডেইলি এক্সামটা দিছি, আমার পড়াশোনার মেইন ইটা থাকতো হচ্ছে ডেইলি এক্সাম, তারপর উইকলি এক্সাম। সো ওই যখন প্রথম দিন দেখলাম যে আহ, মানে যখন অল্প একটু পরেও টপ হান্ড্রেড এর ভিতরে আসছি মেরিট, তখন মানে এরকম হয় না, উদ্ভাতে উদ্ভাসে তো আমি এসএসসি থেকেই ছিলাম। সো কখন ওই বিশ হাজার পাঁচ হাজারের পরে র্যাঙ্ক থাকতো। তখন দেখলাম যে না, একটু পড়লেই তো ভালো ই করা যায়, মেরিট ই করা যায়, ভালো করা যায়। পরে আমার নেক্সট টার্গেটটাই ছিল যে মানে কিভাবে ইয়েতে আরো আরো সামনে যাওয়া যায়। তারপরে আমি যাই হোক মানে পনেরো দিনের ভিতরেই বা এক মাসের ভিতরে আমি একদম ওয়ান বা টু তে আনছি ডেইলি ইয়েতে, যেটা ডেইলি এক্সাম, যেটা ডেইলি লাইভ এক্সাম মেরিটটা। এরপর আমার সেম টার্গেটটা ছিল হচ্ছে ইয়েতে, উইকলিতে। ওইটা আমার ছিল শুরুতে হচ্ছে ব্রাঞ্চ মেরিট, এরপর ছিল হচ্ছে আমার ওই যেটা বলে সেন্ট্রাল মেরিট। মানে এইসব এই মেরিট সিস্টেমটা আমাকে সবসময় আমাকে ই করতো, মানে একটা ই দিত আর কি, ইন্সপায়ার করতো নিজেকে।
তার মানে তোমার হয়তো ফেভারিট সার্ভিস বলা যায় যে এই যে আমাদের সেন্ট্রাল একটা মেরিট পজিশন দেয়া হতো, সেটা তাহলে তোমার প্রিপারেশনের ক্ষেত্রে অনেক হেল্প করেছিল।
হ্যাঁ, অনেক হেল্প করছে, হ্যাঁ, পড়তে আমাকে খুব ই দিছে, উৎসাহ দিছে এটা।
আচ্ছা, এবার
এছাড়াও আমি প্রতিদিন মানে ডেইলি ডেইলি এক্সাম গুলো আমি কখনো মিস করি না, একদিনও মিস করিনি। মানে সন্ধ্যাবেলা লাইভ হইতো, আমি প্রতিদিন সকালে আমি সকালে উঠে উঠে আমি এই আহ, এটা করতাম, লাইভ ক্লাসটা করতাম, লাইভ ক্লাসটা না তো রেকর্ড ক্লাসটা করতাম। এরপরে আর কি সারাদিন ওই একই টপিকের উপর মানে দুই তিনবার আমার রিভিশন দেওয়া হতো। তারপর আর কি ডেইলি এক্সামটা দিতাম। এইভাবে ছিল ইয়েতে আর কি। ম্যারাথন ক্লাসগুলো খুব হেল্পফুল ছিল।
আচ্ছা, তোমার কথাবার্তায় অনেক চলে এসেছে যে ডেইলি এক্সামের কথা। তো এই যে উদ্ভাসে রেগুলার যে তোমাদেরকে একটা পরীক্ষা পদ্ধতির মধ্যে রাখা হয়, এটা আসলে কতটুকু প্রিপারেশনের ক্ষেত্রে আসলে মোটিভেশনের ক্ষেত্রে মানে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে?
হুম, হুম। আমার কাছে তো এটাই সবচেয়ে বেশি মনে হয়েছে, এটাই আমাকে পড়ার টেবিল আর কি ধরে রাখছে, যে আরেকটু ভালো করা দেখো, আরেকটু ভালো করা দেখি হবে।
আর যেই প্ল্যানিং যেসব আছে এগুলো সব আমি উদ্ভাসের ভাইয়াদের, আমি যেহেতু কম্বো ব্যাচে ছিলাম, আমি শুধু অনলাইন ক্লাসটাই করছি, এই অনলাইন ক্লাসই আমার জন্য এনাফ ছিল।
আচ্ছা,
আর এমনি অন্য সব পার্সোনাল যেসব প্ল্যানিং আছে এগুলো আমি সব অনলাইনে বিভিন্ন ভাইয়াদের ইয়ে থেকে প- পরামর্শ নিতাম আর কি। সো এটাই।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইয়া। আবার তোমার কাছে ব্যাক করব। এবার আমরা চলে যাচ্ছি লিয়ন মাহমুদ ভাইয়ার কাছে। ভাইয়া, তোমার কাছে জানতে চাই যে আম, তাহসান ইফতি ভাইয়ের কথায় কিন্তু অনেকটা এক্সাম সেন্ট্রিক অনেক কথাবার্তা চলে এসেছে, মানে তোমার কাছে কতটুকু মনে হয়েছে যে এই পরীক্ষা দ্বারা তুমি নিজের মেধাটাকে যাচাই করে নিতে পেরেছো বা তোমাকে হেল্প করেছে?
আসলে আমার মনে হয় এই ভাইয়ের মতো যে সবচেয়ে যেটা আমার জন্য ইউজফুল ছিল সেটা সেটা হচ্ছে এই বা ই সেন্ট্রাল মেরিটের যে ব্যব- ব্যবস্থাটা, আর হচ্ছে আপনার ডেইলি উইকলি। আমরা তো ছেলেরা আসলে মেইনলি অতটা মানে পড়াশোনা করতে চাই না আসলে, বাট একটু এরকম একটা চাপে থাকলে, একটু মোটিভেশন থাকলে পড়ার আসলে পড়াটা ভালো হয়। তো অন্তত এগুলোর জন্য মোটামুটি হচ্ছে ভালোই পড়া হতো।
আচ্ছা, ওভারঅল জার্নিতে প্রিপারেশনের সময় টাইম ম্যানেজ করার ক্ষেত্রে এই যে এক্সাম তো রেগুলারলি দিয়েছো, টাইম ম্যানেজ করার ক্ষেত্রে কতটুকু আসলে আহ, ভূমিকা ছিল বা নিজের কতটুকু ক্রেডিট ছিল, টাইমটা কিভাবে ম্যানেজ করেছিলে তখন? অ্যাডমিশন সময় তো দেখা যায় যে অনেক আমাদের একটু প্রেশার থাকে।
টাইম ম্যানেজ বলতে একটু ঘুমটা কমে যেত আর কি, খাওয়া দাওয়া এগুলো টাইমটা কমে যেত, আর তো বের হওয়ার তো তেমন সুযোগই থাকতো না। পড়াশোনা, তারপর হচ্ছে ক্লাস, আর ফোনও তো তেমন চা- <laughs> চালানো হতো না। এই যেটুকু চালাতাম শুধু ক্লাস ক্লাস করতাম, কিউএনএ সার্ভিস এগুলোর জন্য।
আচ্ছা, এবার জানতে চাই যে জুনিয়রদের উদ্দেশ্যে তোমার কি কোনো পরামর্শ আছে, যে আসলে তুমি যেহেতু এত ভালো একটা রেজাল্ট করেছো, এটা অনেক বড় একটা সাফল্য, তো জুনিয়রদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ থাকে তাহলে জানাতে পারো।
জুনিয়রদের উদ্দেশ্যে পরামর্শটা হচ্ছে আসলে মানে যে যে ক্লাসে থাকুক অন্ততপক্ষে তার বেসিকটা যেন ক্লিয়ার থাকে। যে কোনো পরীক্ষা আসলে বেসিকটা অনেক জরুরি। আমি যা আমি যা মানে হচ্ছে অনেকগুলো পরীক্ষাই তো দিলাম, দেখছি মানে প্রত্যেকটা পরীক্ষায় মানে বেসিক রিলেটেড প্রশ্ন থাকে, সেটা বাংলা, ইংলিশ, জিকে সবগুলোর মধ্যে মধ্যে আছে। সো বেসিকটা যদি ঠিক থাকে তাহলে আসলে অ্যাডমিশন নিয়ে অনেকটা সুবিধা পাওয়া যায়। তার উপর শুরু থেকে যদি উদ্ভাস উন্মেষের মধ্যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের যদি একটা গাইডলাইন থাকে তাহলে সাফল্যটা আসলে অনেকটা সহজ হয়ে যায়।
ধন্যবাদ ভাইয়া। আম, এবার আমরা আবার চলে যাচ্ছি নিখাত সুলতানা অর্থির কাছে। আহ তোমার কাছেও এক্ষেত্রে জানতে চাই যে মোটিভেশনের ক্ষেত্রে আসলে আহ, কতটুকু গুরুত্বপূর্ণ ছিল রেগুলার যেসব ক্লাস, পরীক্ষা বা অনলাইন অফলাইন ক্লাস ছিল, ম্যারাথন ক্লাস ছিল, মোটিভেশনের ক্ষেত্রে তোমার কতটুকু সাহায্য করেছে এই সার্ভিসগুলো?
হ্যাঁ আপু, ম্যারাথন ক্লাসের ক্ষেত্রে আমি আগে আহ, ধাপে ধাপে আসি। ম্যারাথন ক্লাসের ক্ষেত্রে যেটা বলবো যে সেন্ট্রাল টিচারদের সাথে ম্যারাথন ক্লাস যখন করা হতো, তখন টিচারদের ক্লাসের বাইরে আহ, উদ্ভাসের প্রত্যেকটা টিচার কিভাবে মানে চাপ মুক্ত থেকে পড়াটাকে আগ- এগিয়ে নেওয়া যায়, এটার একটা গাইডলাইন দিতেন। এরপর হচ্ছে অফলাইন ক্লাসে এসে আহ, মানে ম্যারাথনে স্যারদের সাথে সরাসরি ইন্টারাক্ট করা না গেলেও সেভাবে অফলাইন ক্লাসে করা যেত। টিচাররা গাইডলাইন দিতেন কোন সাবজেক্ট কিভাবে পড়তে হবে, মানে কোন টপিকটাকে কীভাবে ক্লিয়ার করলে সেটাতে আর মানে আটকানো যাবে না। আর আহ, দুইজন ভাইয়া এক্সাম সিস্টেমের কথা বললেন, তো সেক্ষেত্রে এক্সাম সিস্টেমের কথা আমিও বলবো যে উদ্ভাসে যেহেতু সেন্ট্রাল মেরিট থাকে অ্যান্ড হচ্ছে ইউনিক এক্সাম সিস্টেম, কারো দেখে লেখার কোনো চান্স নাই। এই জন্য হচ্ছে নিজে একদম ফুল প্রিপারেশন নিয়ে এসে পরীক্ষা দিতে হতো। আর সেন্ট্রাল মেরিট মোটামুটি আমার ব্রাঞ্চ মেরিট নিয়ে চিন্তা করতাম না, সেন্ট্রাল মেরিট অলওয়েজ আলহামদুলিল্লাহ ভালো থাকতো। আহ এই জন্য এই যে সেন্ট্রাল মেরিটে প্রত্যেকবার ফার্স্ট হওয়া বা টিচারদের কাছে একটা মানে টিচারদের আমার প্রতি এক্সপেকটেশন বেড়ে যাওয়া, এটা আমাকে মোটিভেট করতো যে আমাকে নিয়ে আমার উদ্ভাসের ভাইয়া আপুরা এতটা এক্সপেক্ট করে, আমার তাদের এক্সপেকটেশনের একটা ভ্যালু দেওয়া উচিত। এই জন্য এটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে খুব বেশি ইন্সপায়ার করতো। আর ওই তো এস- উদ্ভাসের সেন্ট্রাল মেরিটটা এমন যে একবার যদি ফার্স্ট হয়ে গেলাম, যখন ফার্স্ট উইকলিতে আমার আপুর সাথে কথা হয়েছিল আমি ফার্স্ট হয়েছিলাম, এরপর থেকে কাজ করতো যে না, আমাকে আপ- মানে সেন্ট্রালি আমাকে জানে যে আমি ফার্স্ট হয়েছিলাম, that's why হচ্ছে আমাকে এটা ধরে রাখতে হবে, মানে এই জন্য পড়তে হবে, এটার একটা মোটিভেশন কাজ করতো যেটা আমার লাস্ট পর্যন্ত ছিল, মডেল টেস্ট পর্যন্ত ছিল। আর আমিও হচ্ছে উদ্ভাসের কোনো ডেইলি, উইকলি, ইভেন মান্থলি আমার একটা পরীক্ষাও আমি মিস করিনি। সো প্রত্যেকটা আহ, যখন পরীক্ষাগুলো দিতাম আলাদা আলাদা কোয়েশ্চেন ফেস করতাম, আবার আমাদের উইকলি সলিউশন বুক দেওয়া হতো, আমি যে সেটে পরীক্ষা দিতাম আরও যে সেটগুলো ছিল সেই কোয়েশ্চেনগুলো পেতাম। যখন ওভারঅল একটা টপিকের ওপর এতগুলো কোয়েশ্চেন আমি ফেস করছি, তখন আমার হচ্ছে আহ, এত মানে এই টপিকটাতে কি ধরনের কোয়েশ্চেন হতে পারে বা কি কি কনফিউশন হতে পারে, এই কনফিউশনগুলো রিগেইন করা যেত বা ক্লিয়ার হওয়া যেত। সো এই সব কিছু ম্যারাথন ক্লাস, তারপর আহ, যে অফলাইন ক্লাস, এক্সাম প্রত্যেকটাই হচ্ছে আমার আহ, পরীক্ষার জন্য সব মোটিভেশন বা হচ্ছে ইন্সপিরেশন বা যে চালিকা শক্তি আমরা যেটাকে বলি সবগুলোই ছিল আর কি। এই জন্য আমি উদ্ভাসের প্রতি কৃতজ্ঞ যে তারা যতটা না বলেছিল আমাদেরকে ভর্তির সময় তারা সার্ভিস দিবে, এটা তার চেয়ে অনেক বেশি ছিল।
অসংখ্য ধন্যবাদ অর্থি। এবার একদম শেষে জানতে চাই জুনিয়রদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ থাকে, যারা তোমার মতো আসলে ভালো একটা সাফল্য আহ, পেতে চায়, তাদের উদ্দেশ্যে করে কিছু পরামর্শ।
আচ্ছা, জুনিয়রদের কাছে যদি বলি, আমি বলবো যে আপু আহ, বা ভাইয়া যারাই আসো, তাদের হচ্ছে একটা আমাদের টিচাররা যেটা আমাদের ভাইয়া আপুরা আমাদেরকে সবসময় বলেছেন, উদ্ভাসের ভাইয়া আপুরা বা আমার বাবা মা আরো টিচাররা যেটা বলে থাকেন যে রেগুলারিটি মেনটেন করতে হয় পড়াশোনার ক্ষেত্রে।
পড়াশোনার ক্ষেত্রে যদি রেগুলারিটি মেনটেন না হয় তখন হচ্ছে একটা পড়াশোনার লোড হতে হতে চাপ পড়তে পড়তে চাপের একটা পাহাড়ের মতো হয়ে যায়, যেটা পরে গিয়ে খুব প্রেশার ক্রিয়েট করে। এই জন্য আহ, আমার মনে হয় যে প্রথম থেকে রেগুলারিটি মেনটেন করে সবার পড়া উচিত, কনসেপ্ট ক্লিয়ার রাখা উচিত প্রত্যেকটা বিষয়ের ওপর। আর আম, যেটা বেসিক ক্লিয়ার করা উচিত সবার, প্রত্যেকটা টপিকের এবং প্রত্যেকটা সাবজেক্টের বেসিক ক্লিয়ার থাকা উচিত। আর ওই তো আহ, মানে যত বেশি সে প্র্যাকটিস করবে, এক্সাম দিবে, রেগুলারিটি মেনটেন করবে, তার জন্য যে কোনো পরীক্ষা, যে কোনো কম্পিটিটিভ এক্সাম ততটা সহজ হবে বলে আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ অর্থী, এবং অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যেই দুজন ভাইয়াও যুক্ত ছিল, লিয়ন মাহমুদ এবং তাহসান ইফতি। তোমাদেরকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি এত ভালো একটি সাফল্য এবং এত ভালো রেজাল্ট করার জন্য। আহ এই পর্যন্তই ছিল। আহ ধন্যবাদ সকলকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং ধন্যবাদ।
আপু, আ- আমাদের সাথে শাহরিয়ার বাবলা ভাই আছে, আর তাহসান ইফতির ইয়া জুনিয়রদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আর বাবলা ভাই যদি কিছু জিজ্ঞাসা করতেন, এটা বলে আমরা শেষ করে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে। জুনিয়রদের উদ্দেশ্যে আহ, আমার ই থাকবে হচ্ছে, যেমন আপু বললো যে এক শব্দে বলতে গেলে হচ্ছে কনসিস্টেন্সি আর রেগুলারিটি মেনটেন করতে হবে, এইটাই। আর উদ্ভাস থেকে মানে এনাফ মেটেরিয়াল দেওয়া হয়, শুধু কনসিস্টেন্ট কনসিস্টেন্সি লাগবে আর ডেডিকেশনটা লাগবে, এটাই।
আসসালামু আলাইকুম, আমাকে শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফার্স্ট অফ অল তোমাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশন তোমাদের এই সাফল্যের জন্য। আমি আহ, উদ্ভাসে নাই এই মোমেন্টে, আমি বাইরে থেকে আমার কাজের মাঝখানে আসলে আমি খুব এক্সাইটেড যে তোমাদের সাথে জয়েন করতে পারছি। আসলে মানে কি বলে তোমাদেরকে আমি আসলে কতটা খুশি, কতটা প্রাউড ফিল করতেছি তোমাদের জন্য সেটা বলে বোঝাতে পারবো না এট this moment. But তোমাদের কথা শুনছিলাম এন্ড আরো আমি নিজেও ইন্সপায়ার্ড হচ্ছিলাম যে কিভাবে তোমাদের অ্যাডমিশন জার্নিটা তোমরা পার করেছো। তো আবারও কংগ্রাচুলেশন তোমাদের তিনজনকেই। আহ, এছাড়া আমাদের থেকে আরো যারা আমাদের স্টুডেন্ট যারা ছিল, যারা ভালো করেছে, চান্স পেয়েছে, মেরিট পজিশনে যাদের অবস্থান আছে, সবাইকে কংগ্রাচুলেশন। আশা করছি তোমরা হয়তো এর থেকেও ভালো কোনো রেজাল্টের অপেক্ষায় তোমরাও আছো, যে তোমাদের কাঙ্ক্ষিত যেখানে করার ইচ্ছা সেটা রেজাল্টও এইরকমই হবে। তোমরা এর থেকে তো আর ভালো করার কোনো স্কোপ নাই যে বলবো যে ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করো। তো তোমরা একদম ভালোর চেয়েও ভালো রেজাল্ট করেছো। তো অনেক অনেক কংগ্রাচুলেশন, অনেক দোয়া থাকলো। আহ তোমাদের জন্য একটা জিনিসই বলবো যে আমাদের প্রথম আমাদের ভার্সিটি খ পূর্ণাঙ্গ ব্যাচ লঞ্চ করার পরবর্তীতে তোমরা আমাদের প্রথম ব্যাচ ছিলে। তো এটা আমাদের জন্য অনেক ইমোশনাল একটা ব্যাপার যে আমরা অনেকটা স্কেপটিক্যাল ছিলাম যে আদৌ আমরা স্টুডেন্টদেরকে ঠিক মতো কতটুকু দিতে পারছি। কিন্তু বিইউপিতে আমাদের বিইউপিতে আমাদের দেখছিলাম আমাদের ফার্স্ট হয়েছে। তার পরবর্তীতে আমরা দেখলাম যে আহ, ঢাকা ইউনিভার্সিটি চারুকলায় ফার্স্ট, তারপর জা- জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ফার্স্ট। আশা করছি জগন্নাথ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যত পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমরা মানবিক এবং সোশ্যাল সায়েন্স ইউনিটে পরীক্ষা দিবা, একই ফলাফল ধরে রাখতে পারবা। এখানে আমাদের সার্থকতা। দিন শেষে আসলে কতজন চান্স পাইলো, কতজন আসলে পাইলো না, সেটা ম্যাটার করে না। আমাদের সার্ভিস থেকে একটু হইলেও তোমরা উপকার পাইছো কিনা, that's the most important thing. And তিনজনই তোমরা এখানে যারা আছো, আমি মনে করি তিনজনই এখানে একমত যে উদ্ভাস যতটুকু দিচ্ছে আমাদের কাছে এর থেকে বেশি আর দেওয়ার তোমাদের কিছু নেই। আমরা নিজেরা যতটুকু জানি, নিজেদের ভেতরে যতটুকু আছে আমরা উজাড় করে দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের এই পথ চলায় কেবল উদ্ভাসের সাথে আমাদের পথ চলা শুরু, ভার্সিটিতে চান্স পাওয়ার পর এই পথ চলা তোমাদের সাথে দীর্ঘায়িত হোক, এটাই তোমাদের দোয়া থাকলো। এন্ড ফাইনালি আবারও কংগ্রাচুলেশন জানাচ্ছি তিনজনকে। Thank you so much.
ধন্যবাদ ভাইয়া।
You ভাইয়া, Thank you.
Thank you ভাইয়া।
ধন্যবাদ সবাইকে। আমরা আজকের লাইভটা এখন শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।